আসসালামু আলাইকুম everyone, this is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। কি কারণে এতদিন ভিডিও দেইনি সেটা আপনারা জানতে পারবেন। তার আগে বলে নিচ্ছি, এই ভিডিওতে আপনারা যত প্রকার ceramics আইটেমগুলি আপনারা দেখছেন সব কিছুই আপনারা আজকের এই ভিডিওতে ডিসকাউন্টে পেয়ে যাবেন। প্রতিটা ceramics প্রোডাক্ট আমি দেখিয়ে প্রাইস সহ বলে দিব, ভিডিওর লাস্টে মার্বেল স্টিকারও দেখিয়ে দিব। অনেক আপিরা ফোন দিয়েছেন, ইনবক্সে নক দিয়েছেন যে হীরা আপু কী হয়েছে, কোনো বিজনেস ভিডিও দিচ্ছেন না, কোনো ব্লগ দিচ্ছেন না, আপনার কোনো আপডেট পাচ্ছি না, কি হয়েছে। তো আমি গ্রামে গিয়েছিলাম, আমার বোনের ছেলে মারা গিয়েছে হঠাৎ স্ট্রোক করে। তো সে খবরটা যখনই শুনেছি মানে একদম মনে হচ্ছে জমি ফেটে আমি মাটির নিচে চলে গিয়েছি, মানে এরকম একটা অবস্থা হয়েছে। তাহলে বুঝতেই পারছেন যে কতটা মানে কষ্টে এবং হচ্ছে বুকটা একদম ফেটে গিয়েছে আমার বোনের ছেলের জন্য। তো সে কারণেই বিজনেসের কোনো আপডেট বা যারাই অনেক নক দিয়েছে আমি কাউকে রিপ্লাই দিতে পারি নাই। হাবিবা যতটুকু পেরেছে সবাইকে জানিয়েছে, আর বেশিরভাগই জানানো হয়নি। সবাই মানে নক দিচ্ছেন এবং অনেকে খেপেও গিয়েছেন যে কি হয়েছে আপি, কিছুতেই কেন আপনি রিপ্লাই দিচ্ছেন না। তো এইটা বলেন কিভাবে দিব, আমার তো অবস্থা এতটা খারাপ ছিল, মানে আমাদের ফ্যামিলির মধ্যে কারোই বিশ্বাস হচ্ছে না যে আমার বোনের ছেলে নাই। তো সেই কারণেই হচ্ছে কোনো ভিডিও দেওয়া হয়নি, কোনো আপডেটই আমার ছিল না। তো সবাই আমার বোনের ছেলের জন্য দোয়া করবেন। আর সালামি যে অফারটা দিয়েছি, তো সে ভিডিওটা দেওয়ার পর তেমন অর্ডারই নিতে পারিনি, কারণ হচ্ছে আমি তো গ্রামে চলে গিয়েছিলাম। তাই এই ভিডিওতে সব কিছুই ডিসকাউন্টে রয়েছে। যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন, কারণ হচ্ছে যেহেতু ডিসকাউন্টে সব কিছু দিব। আশা করছি আমার সব আপিরাই খুশি হয়ে গিয়েছেন, কারণ হচ্ছে সব আপিদের একটাই রিকোয়েস্ট ছিল যে আবার ডিসকাউন্টে দেন। আপনি যে স্যালামি অফারটা দিয়েছেন সেই অফারটা দেওয়ার পর আমরা তেমন অর্ডার দিতে পারিনি, কারণ হচ্ছে আপনার কোনো আপডেটই পাচ্ছিলাম না। তো রিজন তো বলে দিয়েছি। তো এখন প্রতিটা প্রোডাক্টই থাকছে ডিসকাউন্টে। আচ্ছা, ফার্স্টে যে ডিশগুলি দেখিয়েছি তিনটা কালার আছে, তো সেগুলি ছিল সাতশো পঞ্চাশ করে, এখন দিয়ে দিচ্ছি ছশো পঞ্চাশ। এখন যে অর্গানিক যে বাটিটা দেখছেন এটা ছিল চারশো দশ করে, এখন হচ্ছে ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন তিনশো ষাট করে। এই নৌকা বাটিটা ছিল দুশো আশি, এখন হচ্ছে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ। তাহলে আপনারা বুঝতে পারছেন প্রতিটা প্রোডাক্টে আমি ডিসকাউন্টে দিচ্ছি। আর এই হোয়াইট কালার এই ট্রেটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন দুশো চল্লিশ। আমার হাতে যে এই বাটিটা দেখছেন এটা ছিল পার পিস ছিল নব্বই করে, এখন হচ্ছে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আশি করে। আর এটা হচ্ছে সস বা লবণ রাখার জন্য পার পিস হচ্ছে চল্লিশ করে। এখন যে দেখাচ্ছে হোয়াইট এই ডিজাইনিং এই বাটিটা মাশাআল্লাহ খুবই সুন্দর, এটা ছিল একশো পঞ্চাশ, ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন একশো বিশ। যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, কারণ হচ্ছে যেহেতু সালামি অফারটা আমি তেমন অর্ডার নিতে পারি নাই, বাড়িতে চলে গিয়েছিলাম, তাই এখন হচ্ছে প্রতিটা প্রোডাক্ট আমি আবারও ডিসকাউন্টে দিচ্ছি। এই প্লেটটি মেবি দুই তিন পিস হবে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন দুশো চল্লিশ, পার পিস পেয়ে যাচ্ছেন দুশো চল্লিশ। তো আপিরা, আমি আপনাদের রিকোয়েস্টটা রেখেছি, যেহেতু আপনারা এটাই চাচ্ছেন তো দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। সস এই বাটিটি পার পিস ছিল একশো করে, দেন হচ্ছে ডিসকাউন্টে এখন দিয়ে দিচ্ছি সত্তর করে। আর এই হোয়াইট এই মিল্ক পটটা, এটার প্রাইসটা আমি কমাতে পারছি না, কারণ হচ্ছে বিজনেসের শুরু থেকে আমি একশো পঞ্চাশ করে সেল দিচ্ছি, তো সেটা একশো পঞ্চাশই। আর এই হোয়াইট এই জারটি মাশাআল্লাহ খুবই সুন্দর, সবাই খুবই পছন্দ করেছেন, তিন পিস চার পিস করে নিচ্ছেন, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন দুশো চল্লিশ করে। আর এই জারটি পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে চারশো চল্লিশ, তার আগে যেটা দেখিয়েছি সেটা আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন পাঁচশো বিশ, এটা আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন দুশো আশি। এই সুগার পটটি হোয়াইট দুশো আশি আপনারা পেয়ে যাচ্ছেন। আমার হাতে যেটি আছে সেটাও ছিল তিনশো করে, ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন দুশো আশি করে। এই বাটিটা, বাটার এই বাটিটা ছিল একশো তিরিশ, ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন একশো দশ। আর হচ্ছে এই ডেজার্ট, পুডিং, কেক যে কিছুই আপনারা সার্ভ করতে পারবেন যাই চান, মাশাআল্লাহ খুবই সুন্দর। পার পিস ছিল পাঁচশো পঞ্চাশ, ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেন, কারণ হচ্ছে ডিসকাউন্টে আপনারা একশো টাকায় কম পাচ্ছেন। আর আমার হাতে যে ছোট যে এই সস এই বাটিটি দেখেছেন প্লেটটি, এটি হচ্ছে পার পিস পঞ্চাশ করে। আর এই কাবাব এই ট্রেটি ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন দুশো বিশ, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন দুশো পিস। যারাই নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন। আর হোয়াইট এই সার্ভিং ডিশটা আপনারা পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ। কিছু পরিমাণ আছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে আমি যখন বাড়িতে ছিলাম এই সার্ভিং ডিশটার এত অর্ডার আসলো, আমি ভিডিও দেওয়ার পর তো অনেকটা আসছিল, যখন বাড়িতে ছিলাম তো তাদেরকে নক দিয়েছি, তারা নিতে চাচ্ছে, তো তারা নেওয়ার পর কিছু পরিমাণ আছে নিয়ে নিতে পারেন। কাবাব এই ট্রেটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন দুশো বিশ, নিচে যে বড়টা সেটা ছিল তিনশো পঞ্চাশ, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন দুশো নিরানব্বই। তো আপনারা চাইলে ছোট বড় মিলিয়েও নিতে পারেন, যার কাছে যেভাবে ভালো লেগেছে নিয়ে নিতে পারেন। রাইস এই বলটি দেখতে পাচ্ছেন, ডিজাইনটা মাশাআল্লাহ কতটাই সুন্দর না, আমি নিজেও ইউজ করি, আমার কাছে এতটা ভালো লাগে। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে এরকম ডিজাইনের রাইস বলটা সহজে পাওয়া যায় না, এটা আপনারা সবাই জানেন। আজকে কথার মধ্যে অনেক ভুল থাকতে পারেন, আপনারা বুঝতেই পারেন যেহেতু বোনের ছেলে মারা গিয়েছে, মন তেমন ভালো না, তো সেটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, এই সার্ভিং ডিশগুলি আপনারা পেয়ে যাচ্ছেন, এই বলগুলি বিফ সার্ভ করার জন্য তিনশো পঞ্চাশ করেছিল, এখন হচ্ছে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন তিনশো দশ। যারা নিতে চান নিয়ে নিতে পারেন।
আর মিনি এই পাতিলটি পার পিস হচ্ছে আশি করে। নিচে যে ত্রিকোণ যে ট্রেটা সেটা আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ করে। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। রিং এই বোলটি এটি ছিল একশো নব্বই, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ। তো বুঝতে পেরেছেন, যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। কাবাব এই ওভাল এই কাবাব সার্ভিং ট্রেটি তিনশো পঞ্চাশ করেছিল, এখন আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো নব্বই। আর হচ্ছে স্কোয়ার শেপের এই ট্রেটি আপনারা পেয়ে যাচ্ছেন দুশো বিশ, দুশো পঞ্চাশ ছিল, দুশো বিশে হচ্ছে পেয়ে যাচ্ছেন। এখন যে বাটিটা দেখাচ্ছি মাশাআল্লাহ দেখেন ডিজাইনটা কতই সুন্দর, যে কোনো ডেজার্ট বা হালিম চটপটি সার্ভ করার জন্য পারফেক্ট। ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন একশো তিরিশ করে। আর এখন যে দেখাচ্ছি ডিজাইনিং এই বাটিটা মাশাআল্লাহ খুবই সুন্দর। কি কি ডিজাইন দেন হচ্ছে কি কি কালার, সেমই ডিজাইন দেন হচ্ছে কালারটা হচ্ছে ডিফারেন্ট, সেটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট যেটা সেটা ছিল রেড, এটা হচ্ছে ইয়েলো, আরেকটি যেটা সেটা হচ্ছে navy blue, yellow and navy blue, এই তিনটি কালারই হচ্ছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান নিয়ে নিতে পারেন। ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন একশো আশি করে, দুশো দশ ছিল, সরি দুশো বিশ ছিল, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন একশো আশি করে। আমার কাছে যে এখন যে মিনি এই গ্লাসটি দেখছেন দুইটি মিলিয়ে হচ্ছে নব্বই, তাহলে দেখতে পাচ্ছেন ডিসকাউন্টে কত কমিয়ে পেয়ে যাচ্ছেন। আর এখন কি কি মিনি গ্লাস আমার কাছে অ্যাভেলেবেল আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা আমি ফার্স্টে না ডিজাইন আর কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রতিটা আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। একশো করে ছিল, ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন সত্তর করে। ফার্স্টে একশো করেছিল, দেন হচ্ছে আমি ডিসকাউন্টে আশি করে দিয়েছি, এখন আমি আরও কমিয়ে দিয়েছি, পার পিস পেয়ে যাবেন সত্তর করে। আর ন্যাপকিন এই রিংগুলি একশো পঞ্চাশ করে ছিল, ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন নাইনটি নাইন করে। এই বাটিটাও সেম দুশো দশ ছিল, ডিসকাউন্টে আপনারা একশো সত্তরে আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। পুডিং কেক সার্ভ করার জন্য তিনশো পঞ্চাশ ছিল, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন দুইশো নিরানব্বই। আর এই ক্যাপাচিনো এই মাগটা আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন নিরানব্বই, মাত্র নিরানব্বই হলে এই ক্যাপাচিনো এই মাগটি পেয়ে যাচ্ছেন। তাহলে দ্রুতই আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করেন। এখন যে দেখাচ্ছি স্কোয়ার এই ছোট ছোট সার্ভিং ডিশগুলি, যে কোনো খাবার আপনারা সার্ভ করতে পারেন স্যালাড বাইয়া, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন একশো বিশ করে, একশো পঞ্চাশ ছিল, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন একশো বিশ করে। দ্রুতই আপিরা অর্ডারটা কনফার্ম করবেন। আচ্ছা এই যে পাতিলটি ভর্তা সার্ভ করার জন্য পারফেক্ট, পাঁচশো পঞ্চাশ ছিল, ডিসকাউন্টে চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এইখানে যে জারগুলি দেখছেন প্যারট গ্রিন অ্যান্ড রেড তিনশো পঞ্চাশ ছিল, ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ। ইয়েলো এই হাঁড়ি যেটা হচ্ছে সব থেকে বড় দুই হাজার ছিল, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আঠারোশো পঞ্চাশ। যেটা হচ্ছে ছোট সেটা ছিল এগারোশো পঞ্চাশ, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন নশো পঞ্চাশ। আর দেখতেই পাচ্ছেন চায়না এই ceramics এই ট্রেগুলি মাশাআল্লাহ নাস্তা দেওয়ার জন্য খুবই পারফেক্ট, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন নশো নিরানব্বই।
প্যারট গ্রিন এই স্কোয়ার এই সার্ভিং ডিশটি যে কোনো খাবার আপনারা সার্ভ করতে পারেন বা যে কোনো ডেজার্ট আপনারা মেক করতে পারেন। সাতশো পঞ্চাশ ছিল, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ। বেবি সেটগুলি পেয়ে যাচ্ছেন তিনশো তিরিশ। তিনশো তিরিশে হচ্ছে তিনটে মিলিয়ে একটা সেট সেট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন স্কোয়ার এই সার্ভিং ডিশটি তিনশো পঞ্চাশ করে ছিল, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন দুইশো নব্বই। এখানে চপিং বোর্ড যেটা সেটা হচ্ছে তিনশো পঞ্চাশ ছিল, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন দুইশো নিরানব্বই। আর এটা হচ্ছে ceramics, কেউ আবার কাঠ ভাববেন না, অনেকেই ভাবেন যে কাঠ, তো সে বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। এই প্লেটটি একশো পঞ্চাশ ছিল, ডিসকাউন্টে আপনারা একশো তিরিশে পেয়ে যাচ্ছেন। কিছু পরিমাণ আছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। নাস্তার এই প্লেটটি দুশো পঞ্চাশ ছিল, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন একশো নব্বই করে। প্রায় শেষের দিকে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। আমি জানি আজকে আমার কথাগুলি আপনাদের বুঝতে একটু কষ্ট হচ্ছে, কারণ যেহেতু আমার কণ্ঠটা ভেঙে গিয়েছে। চেয়েছিলাম আরও গ্যাপ দিতে, বাট পারলাম না। সবাই বলে না অনেক দিন হয়ে গিয়েছে আপনি ভিডিও আপলোড দেন, তাই সবার কথা চিন্তা করে ভিডিও আপলোড দিচ্ছি। আচ্ছা, এখানে যে স্কোয়ার প্লেট সেটা আমি বলে দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস আগে ছিল দুইশো পঞ্চাশ, এখন হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে যেটা হচ্ছে হাফ প্লেট সেটা হচ্ছে দুইশো, আর যেটা হচ্ছে রাইস প্লেট সেটা তিনশো পঞ্চাশ ছিল, এখন হচ্ছে ডিসকাউন্টে দুইশো নিরানব্বই আপনারা পেয়ে যাচ্ছেন। তো দুইটি কালার আছে দেখিয়ে দিয়েছি, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন। এখানে স্ট্র পেয়ে যাচ্ছেন পার পিস নব্বই করে, আর স্ট্র যে ক্লিনার পার পিস পেয়ে যাচ্ছেন ষাট করে। যারা নিতে চান নিয়ে নিতে পারেন। কি কি কালার অ্যাভেলেবেল আছে দেখিয়ে দিয়েছি। আচ্ছা, স্পন চায়না এই স্পন হোল্ডারটি আপনারা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ। আর এখানে দেখতে পাচ্ছেন এইগুলি আর ডিসকাউন্টে দিতে পারলাম না, কারণ হচ্ছে এগুলি ফার্স্টে কমিয়ে দিয়েছিলাম। তো আটশো পঞ্চাশ এটা, আর প্রথমে যেটা দেখিয়েছি সেটা হচ্ছে নশো পঞ্চাশ, আর এইটা আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ ছিল, এখন হচ্ছে নশো নব্বই আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে কিছু পরিমাণ আছে। এটা ছিল চারশো পঞ্চাশ, ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি তিনশো নিরানব্বই। তিনশো নিরানব্বই হলে হচ্ছে নিয়ে নিতে পারেন। এই গটি টাইপের এই অয়েল জারটি সেটাও আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, নশো পঞ্চাশ ছিল, এখন হচ্ছে আটশো পঞ্চাশ হলে আপনারা নিয়ে নিতে পারেন। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন। কিছু ফ্লাওয়ার দেখিয়ে দিচ্ছি। এই ফ্লাওয়ারটি এই মুহূর্তে আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, আগে ছিল তিনশো পঞ্চাশ, এখন হচ্ছে দুইশো নিরানব্বই হলে আপনারা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে আপনাদের ঘরের লুকটা একদম চেঞ্জ হয়ে যাবে। টিউলিপ ফ্লাওয়ার পার পিস হচ্ছে পঞ্চান্ন করে। তো আর যে ফ্লাওয়ার টপটি দেখাচ্ছি ইয়েলো কালার, এটি আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ ছিল, এখন হচ্ছে দুশো নব্বই। এই কালারটিও মাশাআল্লাহ খুবই সুন্দর, যারা নিতে চান নিয়ে নিতে পারেন। ডিসকাউন্ট অফারটি হচ্ছে দুশো নব্বই, আর আগে ছিল তিনশো পঞ্চাশ।
আর মাশাআল্লাহ হোয়াইটের মধ্যে এটা আমার আপিরা এত পছন্দ করছেন, এইটা হচ্ছে তিনশো চল্লিশ। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে ডিসকাউন্ট অফারে আপনারা অনেকটা জিতে যাবেন। এখন দেখে দিচ্ছি কি কি ভেজিটেবল আছে। আচ্ছা, যে বাস্কেটটা দেখাচ্ছি এটা হচ্ছে চায়না ম্যাটেরিয়াল, তো এটা ছিল পাঁচশো আশি, ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ। আর এখন দেখিয়ে দিচ্ছি ভেজিটেবল কি কি আছে। এখানে ক্যাপসিকাম আছে সবুজ যেটা, সেটা রেড আছে। এখন যে বেগুন, দেন হচ্ছে গাজর আর মিষ্টি কুমড়া যেটা ছিল সেটা এই মুহূর্তে নয়, হয়তো কিছুদিন পর আবার আসবো, যেহেতু আমি মাত্র গ্রাম থেকে আসলাম। ভেজিটেবল পার পিস হচ্ছে পঞ্চান্ন করে, সেটাও ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। তো যারাই নিতে চান নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে ডিসকাউন্ট অফারটা বেশি দিন থাকবে না। এখন দেখিয়ে দিচ্ছি কি কি আর্টিফিশিয়াল ফ্রুটস আছে সেটা দেখিয়ে দিচ্ছি। তো আর্টিফিশিয়াল ফ্রুটসও আপনারা পার পিস পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন করে। আর আঙ্গুর যেটা সেটা একশো আশি ছিল, সেটা আর কমাতে পারবো না, বাস্কেটটার প্রাইসও কমিয়ে দিচ্ছি। তো আঙ্গুর পার পিস হচ্ছে একশো আশি করে, আর ফ্রুটস আর ভেজিটেবল পার পিস হচ্ছে পঞ্চান্ন করে। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে এই মুহূর্তে যারাই অর্ডার করবেন আপনারা অনেকটাই জিতে যাবেন। আচ্ছা, যে আপনারা marble sticker নিয়ে অনেক প্রশ্ন করছেন বা অনেক জানতে চাচ্ছেন, তো তারা যে কোনো প্রশ্ন এখন হচ্ছে করতে পারেন, ইনবক্সে নক করতে পারেন বা হচ্ছে আমাকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে অনেক কিছু জানতে পারেন। আর কি কি marble sticker এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, যার কাছে যেটা ভালো লেগেছে বা ভালো লাগবে সেটা নিয়ে নিতে পারেন। আর যারা নিয়েছেন তারা তো খুবই ভালো রিভিউ দিয়েছেন। আচ্ছা, আমার ডাইনিং টেবিলে কোনটা লাগিয়েছে এটাই বেশি সবাই প্রশ্ন করেন, তো দেখতে পারেন আমার ডাইনিং টেবিলে যে রোলটা সে রোলটা লাগিয়েছি, দেখতে পাচ্ছেন ওই রোলটাও আমি দেখিয়ে দিয়েছি। অনেকেই আবার হাবিবার যে প্রোডাক্ট সেগুলি দেখতে চান, তো সেগুলি আমি কিছুটা দেখিয়ে দিচ্ছি। আমি চেয়েছি অনেক দিন পর যেহেতু ভিডিও দিচ্ছি, একটা ভিডিওর মধ্যেই সব কিছু দেখিয়ে দেই, সবারই ইয়াটা পূরণ হোক, কারণ সবাই তো রিকোয়েস্ট করছে। কেউ হচ্ছে হাবিবার প্রোডাক্ট দেখতে চায়, কেউ রিকোয়েস্ট করেছেন, বেশিরভাগই রিকোয়েস্ট করেছেন ডিসকাউন্টে যেন প্রোডাক্ট দেয়। আবার হচ্ছে মার্বেল স্টিকারটা কি কি আছে দেখতে চাচ্ছেন। আচ্ছা, হাবিবার প্রোডাক্টগুলি অনেকটাই কমে পান, আপনারা জানেন অন্য অন্য পেজ থেকে হাবিবার পেজে অনেকটাই কমে পান। তো যারা নিতে চান হাবিবার প্রোডাক্টগুলি নিতে পারেন। যেমন হচ্ছে এই ব্রেসলেট আর ফিঙ্গার রিংটি মিলিয়ে হচ্ছে একটি সেট, সেট পেয়ে যাচ্ছেন সত্তর করে, তাহলে বুঝতে পেরেছেন। আর কালার গ্যারান্টি আপনারা প্রায় ছয় মাস তো কিছুই হবে না, এরকম একটা কালার গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন। কি কি ফ্লাওয়ার আছে, কি কি কালার আছে সেটাও দেখিয়ে দিয়েছি। আচ্ছা, যারাই নিতে চান হাবিবার এই প্রোডাক্টটি আপনারা হাবিবার পেজে নক করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারেও ফোন দিতে পারেন বা আমার ইনবক্সেও আপনারা নক দিতে পারেন। আমি আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আপনারা অনেক অনেক ইনবক্স করেছেন, আমি কাউকে রিপ্লাই দিতে পারি নাই। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, কারণ হচ্ছে অনেক নতুন প্রোডাক্ট নিয়ে আসব। তো দেখা করছি নেক্সট ভিডিওতে। আর যারাই হচ্ছে হাবিবার এই প্রোডাক্টটি নিতে চান ইনবক্সে নক দিতে পারেন। আল্লাহ হাফিজ।